ফরিবারর মইধ্যে বেশিরভাগ অশান্তি অইদে হারন কি হই ফারন না? অশান্তি অইবর, ঝামেলা অইবর, মানুষে ভালো পজিশনত যাই ন ফারিবর হারন অইয়্যে দে। প্রথম নম্বর হারন অইয়্যে দে, বিয়া গইল্লে বউঅর লই হনো ঝামেলা থাকিলে, বউঅর লই ন মিলিলে হতাবার্তা হাজা হারবারে, প্রতিনিয়ত ঝামেলা তো অইলে, হইজ্জা অইলে, তইলে এই মানুষ্যুয়া ভবিষ্যৎ উজ্জ্বল ন অইবো, ভালো পজিশনত যাই ন ফারিবো, শান্তি ন ফাইবো সাংসারিক জীবনত। দ্বিতীয় নম্বর অইয়্যে দে, ঘরর এক ঘরত থাকিতে অন্যান্য সদস্য লই ঝামেলাত থাকিলে, অন্যান্য সদস্য লই ভালোবাসা ন থাকিলে, সম্পর্ক ভালো ন থাকিলে, এক ঘরত যারা আছে, তইলে এন্ডিল্লার মইধ্যে এক্কান সমস্যা সৃষ্টি থাকে, লাগি থাকে, যার হারনে, ইনর হারনে অনর ভালো এক্কান পরিবেশ তৈরি অনর সম্ভাবনা নাই। কিয়ল্লাই? অনে ভালো এক্কান হাস্তানত হাজ গরি ন ফারিবান, মন দি হাজ গরি ন ফারিবান, মন দি হনো কিছু গরি ন ফারিবান। এইম ইন লাইফ লইয়েনে, এইম গরি হনো কিছু গরি ফাইত্তান ন, হইজ্জার হারনে, ঝামেলার হারনে। আর অইয়্যে দে, 3 নম্বর বিষয় অইয়্যে দে, জাগা জমিন লই হদিন ঝামেলা থাকিলে অনত্তু পারিবারিক, ইতারা ভালো এক্কান পজিশনত যাই ন ফারিবো। ঝামেলা লাগি থাকিলে, লাগাই রাহিলে, ইচ্ছাকৃতভাবে। মানুষে হয় দে ইচ্ছা গরি ন রাখে হনিক্কা। আসলে এর ভিতরে ইচ্ছার হদিন সিস্টেম বাক আছে। হদুনে মুগে হয় দে আঁই ন চাই, হাজা হারবারে চাই। আর হদুনে হাজা হারবারে ন চাই, মুগে হয় দে চাই। এ দুই লই যাগই। তই এন্ডিল্লার মইধ্যে হনোদিন সংসার ইয়ান মানুষ ইবা ভালো পজিশনত যাই ন ফারিবো। আর এক্কান বিষয় অইয়্যে দে, অনর আয়েত্তু বারে বিয়াই বেশি গইল্লে অনে ভালো পজিশনত যাই ন ফারিবান, ভবিষ্যৎ উজ্জ্বল ন অইবো অনর। অনত্তু আয় অনুযায়ী, ইনকাম অনুযায়ী বিয়াই গরিত ফারিবান দে। অনর ফুয়া আছে, অনর বউ আছে, অনর জেরফুয়া আছে। ইন বেক্কুন লই হিসাব গরি, ঘরর সদস্য হজন আছে, ইন লই হিসাব গরি অনত্তু চলা ফরিবো। অনর ইনকাম কেন, অনর ঘরর পরিবেশ কেন, ইয়ান হিসাব গরি চলা ফরিবো, হিসাব গরি হাই মারা ফরিবো প্রত্যেকটা হাজত। যদি ইন অনে হিসাব ন গরন, অনে ভালো পরিস্থিতিত যাই ন ফারিবান, ভালো পজিশনত যাই ন ফারিবান। অনর ঘর বাড়ির লই ঝামেলা লাগি থাকিবো, ইন বেগ্গিন হিসাব গরা ফরিবো, হিসাব গরি হাজ গরা ফরিবো। আর আরেক 4 নম্বর বিষয় অইয়্যে দে, ঘরর ফুয়াইন সুয়াইন যারা থাকিবো, অইলে উপযুক্ত ফন্নার টাইম অইলে ফন্না ফরিবো, ফন্না ন ফইল্লে বেকার ন রাহিবান। হাজা হারবারে হাজ শিকাত দিবান, হাজ গরাত দিবান। বেকার থাকিলে একদিন গরি 5 দিন ঘুরিলে, তইলে এ ঘর সংসার উডি ফাইত্তো ন, ভালো পজিশনত যাই ফাইত্তো নয়। উগ্গুয়া ফুয়ারে দি বউত টিঁয়া ইনকাম গরা যায়। উগ্গুয়া মরত ফুয়া 20-22 বছইজ্জা, 25 বছইজ্জা উগ্গুয়া ফুয়া দি বউত টিঁয়া ইনকাম গরা যায়। দিনে হমপক্ষে 500 টিঁয়া অইলে মাসে 15,000 টিঁয়া।
যোগ গরি চন 5 বছরে হদুন আইয়ে, বউত টিঁয়া আইবো।